রাজবংশী মঞ্চ পক্ষ থেকে ধিক্কার মিছিল কোচবিহার শহরে কোচবিহার ঠাকুর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে রাজবংশী হওয়ার কারণে কটাক্ষ করার অভিযোগ উঠেছিল তারই প্রতিবাদে এদিন রাজবংশী ঐক্য মঞ্চের তরফ থেকে এক বিরাট মিছিল করে ঘটনার তীব্র নিন্দা করা হয় কোচবিহার রাসমেলা ময়দান থেকে এই ধিক্কার মিছিল সংগঠিত হয় দি কোচবিহার ক্ষত্রিয় সোসাইটির পক্ষ থেকে এই মিছিল করা হয় বলে জানা গেছে কি বলছেন সংগঠনের নেতৃত্ব আমরা শুনে নেব সমস্ত রাজবংশীরা শুধু কুষ্টিহারের নয় শুধু উত্তরবঙ্গের নয় পশ্চিমবঙ্গে আমি কলকাতা থেকে এসেছি সমস্ত রাজবংশীরা আজকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কেন সেটাই আপনারা জবাব দিন কেন আজকে রাজবংশীরা রাজপথে সমস্ত দলমত সমস্ত সংগঠন সমস্ত ভেদাভেদ ভুলে আজকে রাজবংশীরা ঐক্যবদ্ধ তার জন্য প্রশাসন দায়ী তার জন্য শাসক দল শাসক দলের মন্ত্রী নেতারাই তুচ্ছ করে রাজবংশদের নানা সময়ে নানাভাবে উত্তুক্তি করেছিল এবং সাময়িককালে বর্তমানে যে ঘটনা ঘটেছে দোসরা জুলাই বিশ্ববিদ্যালয়ে সাসপেন্ডেড রেজিস্ট্রার আদের সাফিলি ও জোর করে বন্ধ সিল করা দরজা ভেঙে ঢুকে রেজিস্টারের চেয়ারে বসেছে এবং অন্যদিকে তখন ভিসি শ্রী চন্দ্র রায় বাইরে ছিলেন পরে যখন এসছেন ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে দেখা যায় তার দরজার মধ্যে অন্য তারা দিয়ে বন্ধ করা ছিল তাকে ঢুকতে না দেওয়ার জন্য এবং যখন সেখানে দরজার সামনে বিচি যায় সেখানেও সেই দুর্বৃত্তকারীরা তাদের সাপেলি তাদের গালাগালি দেওয়া হয় এই সংবাদ যখন চারিদিকে ছড়িয়ে পড়ে সমস্ত পশ্চিমবঙ্গের ভারতবর্ষের বিদেশে এবং বাংলাদেশের রাজবংশ তাতে জনমত তৈরি হয়ে গেছে যে আমরা দল আমরা সমস্ত রাজবংশী এক এক হয়ে আজকে তাই এই রাজবংশী ঐক্যমঞ্চ তৈরি হয়েছে এই রাজবংশী ঐক্যমঞ্চের এই যে আজকের সমাবেশ সেটা সার্থক হবে এর মধ্যে ঘটনা কিছু বলতে চাই যে কিছু কিছু ক্ষেত্রে এই রাজবংশীদের যাতে আন্দোলনকে দমিয়ে রাখা যায় শাসক দলের কিছু নেতা বা নেতৃত্ব রাজবংশী কিছু কর্মচারী বা রাজবংশী কিছু তাদের দলের লোক এ আটকানো হয়েছে এই মিছিলে যোগ না দেওয়ার জন্য কিন্তু আমরা মনে করি তাদের কোনোভাবেই আটকানো যাবে না তারা হয়তো ফিজিক্যালি আসতে এখানে আসতে পারেনি কিন্তু মেন্টালি তারা আমাদের সবার সঙ্গে আছে সমস্ত রাজবংশী আমাদের সঙ্গে আছে এখন আমাদের এই যে মিছিল দেখছে এই মিছিলে কোনো ভেদাভেদ নেই কোনো দল নেই কোনো সংগঠন নেই আলাদা একমাত্র রাজবংশী ঐক্যমঞ্চ রাজবংশী ঐক্যমঞ্চ জোর জোড়া আন্দোলন চালাবে এই এবং এই আন্দোলনের ফলে যে সমস্ত ঘটনা ঘটেছে ইউনিভার্সিটিতে তাদের সাবেটিকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে কিন্তু আমাদেরই কিছু লোক রাজবংশী সম্প্রদায়ের কিছু লোককে মিথ্যা কেস দিয়ে তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে তাদেরকে যাতে মানে আন্দোলনে সামিল না করা হয় না করা যায় সুতরাং এই আন্দোলন চলবে চলছে চলবে চিন্তাধারা ან მე კონკრეტულად ქართულად საზოგადოების સંપადო